এক ছিল সুন্দরবন, যার নাম সবুজ বন। এই বনে বাস করত অনেক মজার প্রাণী। তাদের মধ্যে ছিল টিঙ্কু খরগোশ, যে সবসময় লাফিয়ে বেড়াত, মিষ্টি ভালুক, যে সারাদিন মধু খুঁজত, টুনটুনি পাখি, যার গান শুনে সবার মন ভরে যেত, আর রাজা সিংহ, যে ছিল বনের সবচেয়ে বুদ্ধিমান ও দয়ালু। একদিন টিঙ্কু খরগোশ বনের গভীরে খেলতে গিয়ে একটি অদ্ভুত ঝিলমিল করা পাথর খুঁজে পেল। পাথরটি থেকে হালকা আলো বেরোচ্ছিল। টিঙ্কু পাথরটি হাতে নিতেই সেটি আরও উজ্জ্বল হয়ে উঠল। সে ভয় পেয়ে দৌড়ে গেল মিষ্টি ভালুক, টুনটুনি আর রাজা সিংহের কাছে। সবাই মিলে পাথরটি দেখতে লাগল। রাজা সিংহ বলল, আমার মনে হয় এটা কোনো সাধারণ পাথর নয়, এর মধ্যে নিশ্চয়ই কোনো জাদু আছে। টুনটুনি পাখি ভয়ে ভয়ে বলল, কিন্তু এই পাথর দিয়ে কি হবে? ঠিক তখনই পাথরটি থেকে একটি কণ্ঠস্বর ভেসে এলো, আমি হলাম বনের প্রাচীন জাদুর পাথর। যে আমাকে খুঁজে পাবে, আমি তার একটি ইচ্ছা পূরণ করব। টিঙ্কু খরগোশ, মিষ্টি ভালুক, টুনটুনি পাখি আর রাজা সিংহ সবাই অবাক হয়ে গেল। তারা ভাবতে লাগল কি ইচ্ছা পূরণ করবে। টিঙ্কু চাইল যেন সারা বন রঙিন ফুলে ভরে যায়, মিষ্টি চাইল যেন সারা বছর মধু পাওয়া যায়, টুনটুনি চাইল যেন তার গান আরও সুন্দর হয়। কিন্তু রাজা সিংহ একটু ভেবে বলল, আমরা চাই বনের সকল প্রাণী যেন সারা জীবন একসাথে সুখে শান্তিতে বসবাস করতে পারে এবং কোনো বিপদে একে অপরের পাশে থাকে। জাদুর পাথর রাজা সিংহের কথায় খুব খুশি হল। সে বলল, তোমার ইচ্ছা সবচেয়ে মহৎ, তোমাদের সকলের ইচ্ছাই পূরণ হবে। এক নিমিষে সারা সবুজ বন রঙিন ফুলে ভরে গেল, গাছে গাছে মধুতে ভরে উঠল। টুনটুনির গান আরও মিষ্টি হয়ে গেল আর বনের সকল প্রাণী চিরকাল সুখে শান্তিতে বসবাস করতে লাগল। তারা বুঝতে পারল, আসল জাদু লুকিয়ে আছে বন্ধুত্ব আর ভালোবাসার মধ্যে।